আজ তপশিলি জাতি কল্যাণ সাব কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে আগরতলা সোনারতরী সরকারি অতিথিশালাতেই দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে। আগরতলা সোনারতরী সরকারি অতিথিশালাতেই এই তপশিলি জাতি কল্যাণ সাব কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের বিভিন্ন বিষয় এদিন তুলে ধরা হয়েছে। বিশেষ করে সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সম্পর্কেও এদিন অবগত হয়েছে। দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস কি জানিয়েছেন শুনুন। আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। বৈঠকে তপশিলি জাতি সম্প্রদায়ের সার্বিক উন্নয়নে বিভিন্ন সরকারি প্রকল্পের কার্যকরী বাস্তবায়ন এবং জনকল্যাণমূলক উদ্যোগগুলি নিয়ে অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়েছে। মন্ত্রী এদিন জানান যে সরকার তপশিলি জাতি সম্প্রদায়ের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে বদ্ধপরিকর। তাই বৈঠকে এদিন উপস্থিত ছিলেন দপ্তরের শীর্ষ আধিকারিক, জেলা পর্যায়ের কর্মীরা এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরাও। ভবিষ্যতেও এই কর্মপরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের রোডম্যাপ এদিন নির্ধারণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।